বন্ধুগণ আমরা এসেছি আমরা শহীদ রুবেলের রক্তের শপথ দিচ্ছি আমরা গিয়েছি আমরা শহীদ সাজের কবর এই সকল শহীদরা আমাদের আমরা মনে করি এই মানুষগুলা জীবন দিতে একটা সুন্দর একটা সমৃদ্ধ বাংলাদেশের জন্য যে বাংলাদেশে অর্থনৈতিক বৈষম্য থাকবে না যে বাংলাদেশে আঞ্চলিক বৈষম্য থাকবে না যে বাংলাদেশে আপনি স্বাধীনভাবে মত আপনি কথা বলতে পারবেন আপনার ভাতের অধিকার পাবেন আপনার খাবারের অধিকার পাবেন শিক্ষা এবং কর্মসংস্থান পাবেন আপনি হাসপাতালে গেলে চিকিৎসা পাবেন আপনি সরকারি অফিসে গেলে আপনাকে দুর্নীতির আশ্রয় দিতে হবে না দুর্নীতির শিকার হইতে হবে না এরকম একটা বাংলাদেশের জন্য আমাদের ছেলে যাবে আমাদের ভাই বোনেরা জীবন দিতে আমরা রাস্তায় নামছিলাম প্রিয় বন্ধুগণ যদি গণভ্যুত্থানের পরে আমাদের এই সকল দাবি পূরণ হয়ে যেত তাহলে আমাদের রাজনৈতিক দল বলা কিন্তু আমরা দেখি সাত মাস সাত মাস আজ এক বছর হয়েছে কিন্তু এই সকল দাবি পূরণ করা হচ্ছে না কেমন নির্বাচন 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 বলে আমাদেরকে সামনে একটা ভুলা ঝুলানো হচ্ছে আমরা এই ধরনের কোন ধোকাবাদিতে বিশ্বাস করবো না আমরা অবশ্যই নির্বাচন চাই আমরা নির্বাচিত সরকার চাই কিন্তু অবশ্যই এই গণাবস্থানে যারা হত্যা করেছে সেই শেখ হাসিনা এবং তাদের দোষণ যারা বাংলাদেশের প্রতিটি এলাকা এলাকা এখনো লুকায় আছে তাদেরকে বিচারের আওতায় অবশ্যই অবশ্যই আনতে হবে শেখ হাসিনাকে দেশে এনে বিচারের আওতায় আনতে হবে এই এই শেখ হাসিনার বিচার না হওয়া এই শহীদ রুবেলের বাবা আমাদের সকলের মনে যে করে আগুন চলতেছে সেই আগুন কোনদিন নিবে না বন্ধুগণ আমরা বলছি মৌলিক সংস্কার হইতে হবে রাষ্ট্রের সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনের দিকে যাইতে হবে আমরা বলছি বাংলাদেশে একটা নতুন সংবিধান লাগবে যে আওয়ামী লীগের সংবিধান যে মুজিবাদের সংবিধান সেই সংবিধানকে তুলে ফেলে দিতে হবে সেই সংবিধান আমাদের যখন রাস্তায় মারা হয়েছে আমাদের যখন ঘুম করা হয়েছে আমাদের অধিকার রক্ষা করতে পারে নাই বলে সেই সংবিধান যে সংবিধান জনগণের সংবিধান নয় সেই সংবিধান রাখা যার কোনো মানে হয় না বলে বন্ধুগণ আমরা পুরো দেশব্যাপী দেশগর জুড়ে কর্মসূচি হাতে নিয়েছি আমরা প্রথমে উত্তরবঙ্গ এসেছি রংপুর গিয়েছি গাইবান্ধা গিয়েছি আজকে নীলফামারি তার আমরা মনে করি উত্তরবঙ্গ বৈষম্যের শিকার এই উত্তরবঙ্গ থেকে আবু শহীদ রুবেল দাঁড়িয়েছিল আমাদের আলাদা দায়বদ্ধতা আছে সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা নীলফামারিতে আসছি নীলফামারির ইতিহাস অনেক সমৃদ্ধ নীলফামারির ইতিহাস লড়াইয়ের ইতিহাস সেই গিল বিদ্রোহ থেকে আমরা নীলফামারীর কথা বন্ধুগণ এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের নীলফামারি জেলায় আমাদের যারা যে আন্দোলন করেছেন আমাদের গণভ্যুত্থারে অংশগ্রহণ করেছেন তারা আমাদেরকে সমর্থন দিবেন সহযোগিতা করবেন আমরা একটা নুরুত্ব করেছি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি আমরা খুব শীঘ্রই আপনাদের যে দাঁড়িয়ে দেওয়া আপনাদের যে আকাঙ্ক্ষা আপনাদের যে প্রত্যাশা তরুণদের একটা রাজনৈতিক দল থেকে সেই প্রত্যাশা আমরা খুব শীঘ্রই পূরণ করছি